পিপি
পিপি
দীপার লাল গাড়ি ছুটবে, কি দেখতেও কি সুন্দর দেখো সকলে। আর সবুজ গাড়িটা কই বাপের?
পিপি ওকে গাড়িটা উপরে আছে।
আর সবুজ গাড়িটা উপরে আছে। আচ্ছা দাও, ওটা দাও, লালটাই দাও।
যাও যাও, গাড়িটা এরকম ছবি তোলো এটা।
আচ্ছা ছবি তুলবো
হ্যাঁ, নুনকে ছবি তোলো।
না, ছবি উঠে গেছে। দীপার সুন্দর সুন্দর গাড়ি, কি সুন্দর সুন্দর গাড়ি বলো।
হয়ে যাচ্ছে,
হুম হয়ে গেছে।
হয়ে যাবে।
হুম
দাঁড়াও, এটা আমি দেখি আগে তোমার এই গাড়িটা
হুম না না বাবা, দীপার গাড়ি আবার রোবট গাড়ি বলো।
ভেঙে যাবে না। হ্যাঁ, রোবট গাড়ি এটা।
দীপার রোবট গাড়ি।
দেখি তো রোবট গাড়ি, এরকম মুখে রোবট গাড়ি আছে।
হুম হুম হ্যাঁ বাবা, নাও তুমি সেখানে যাও, আবার পিপি হবে, আমার খেলা হবে।
রোবট গাড়িটা কোথায় তো?
নাও নাও
না, আমি বোঝাচ্ছি।
নাও পিপি।
পিপি
আচ্ছা, ওদের ওপরে একদিন দিল না,
হ্যাঁ হ্যাঁ ওপর ঠিক আছে। পিপি
ওদের আবার কখন খাওয়াতে আছে?
পিপি ওদের একবারই খারাপ।
একবারই খাওয়ায়।
পিপি দাঁড়াও, এই গাড়িটা আমি নিই।
পিপি ও বাবা, খুলে যাবে, খুলে যাবে গাড়িটা, গাড়িটা খুলে যাবে, অন করিস না, না না না।
আমি তুলতে পারছি না বাবা,
আচ্ছা দীপ দীপ দীপার নেতা দেখো কি সুন্দর গাড়ি, পিপি গাড়ি।
এই তুলবো
হুম কোথায় তুলবি?
বিছানায়।
বিছানায় উঠবে?
হ্যাঁ,
বিছানায় উঠলে খুলে যাবে তো গদ্য। এনে ধর, যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
না না,
হুম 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 হুম
বাবা তুমি দাঁড়া,
ভেঙে গেছে, আমি বললাম তুলিস না, ভেঙে যাবে।
ভেবে ছাড়াচ্ছি, কিছু হবে না, কিছু হবে না। এ দেখো দাঁড়াচ্ছি,
না বলো, তুমি সাজাচ্ছ? হ্যাঁ সাজাও।
এই এ নাও, এটা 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 দাঁড়াও, এ
ছোট্ট দীপান্বিতার নতুন নতুন ভিডিও দেখার জন্যে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই মেসেজ পাও। ফেলিস না, কি হয়েছে?
চলো চলো বাবা, চলো বাবা, চলো।
না না, ও কখনো হিন্দি কখনো বাংলা বলতো।
তবে তো মজা করে গো।
মজার জন্য কেউ বন্ধু আছে, কেউ দূর
এই নাও বাবা,
ও বাবা,
সম্পর্কের আছে, কেউ আপন সম্পর্কের আছে।
আজকে বলতে বলতে বলছে তুই দেখে আবার বলছে।
তুই
না,
ও বাবা, মাথা খারাপ। দীপানিতার মতো মাথা।
মাথা খারাপ। বাবাজি মাথা খারাপ হয়নি তো?
ও চান
তোমার স্নান হয়ে গেছে?
হুম দাঁড়াও, এই তো
করতে চান হয়ে গেছে রে।
ও খাবে, বাবু
কি খাবে বাঘেরা?
দি বউ খাবে।
আচ্ছা, বাঘ আবার বউ খায়?
হ্যাঁ বউ
বাঘ তো মাংসই খায় না।
আচ্ছা,
ওকে ওকে সবাইকে দি, ওকে মানে চলো সবাইকে দি, চলো তো মানে সবাইকে দি, তো মানে চলো দি খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে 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 বাবু খাবে।
খাবে
ওই জন্য কোয়া আর বড় বড় আছে, কুচি কুচি বল।
যখন যেমন আছে।
আগে
আর সিংহকে দিবি তো?
হ্যাঁ
লায়ন, লায়নকে দাও, লায়নকে দাও, লায়নকে দাও। হাতিকে দিয়েছো, জিরাফকে দিয়েছো।
ও
ও বাবা, বাবা সিংহর জন্য অত বড় প্লেট।
তো এ এখন আর বাজার থেকে ধনে পাতা দিচ্ছি না,
আরে আরে
ধনে পাতা এখন ম্যাঙ্গা হয়ে গেছে।
ওই জন্য দেয়নি।
আরে কোথায়?
হ্যাঁ, এখন আর ফিয়ে ফিয়ে ধনে পাতা উঠে গেছে দিল্লিতে, এবারে পয়সা দিয়ে কিনতে হবে।
ওই তো,
আগে খেতাম নি, আর এখন নেই।
হুম,
এই তো হাম্বা খাবে এবার।
এই মাংস মাংস
সে আর নাহলে নিয়ে নিতাম পাঁচ টাকা।
ওই দেখো হাম্বা খাচ্ছে,
আচ্ছা, হাম্বাও খাচ্ছে?
গন্ডার খাবে।
আচ্ছা, গন্ডারও খাবে?
হ্যাঁ কেনই রাজি সব খেতে।
আচ্ছা দাও, গন্ডারকে দাও। ওই তো প্লেট, হাই তো আগে প্লেট, ওই তো সামনে হলুদ প্লেট।
ও
হ্যাঁ ওই তো দিয়ে দাও, প্লেটটা দিয়ে দাও। ওটা অরেঞ্জ কালারের প্লেট। গন্ডারকে দিয়ে দাও, হাম খেয়ে দাও, খেতে দিয়ে দাও।
সব সবজি
সব অত গন্ডার খাবে? আচ্ছা,
কেন গন্ডার আবার আবার আছে।
গন্ডার কি দীপানিতা বন্ধু নাকি?
চলো চলো
গন্ডারকে আজকে অনেক খাবার দিয়েছে। আর উট ভাই কোথায় গেল? উট, উট হাই বিছানার নিচে পড়েছে। উটটাকে নিয়ে, উট ওই তো বিছানার নিচে পড়েছে, ওই পায়ের কাছে, তো পায়ের কাছে। হ্যাঁ তবে
চলো তো মানে চলো তোকে দিদি আরে খাই যায়
হ্যাঁ দাও, উটকে খেতে দাও।
খুঁজতে হবে।
আচ্ছা দুটো প্লেট হয়ে গেছে ওখানে, ওই তো ওই তো প্লেট আছে।
এই দেখো দুটো বেরোয়।
হ্যাঁ না
আমি একে ওকে দেব,
হুম
এটা সব দিচ্ছি ওকে,
হ্যাঁ সব দিয়ে দাও।
অনেক দিচ্ছি।
হুম হুম
এই দেখো অনেক দিচ্ছি। উৎপাই করে গেছে।
বাবা সকলে কেমন হাম দিয়েছে দেখো।
এটা সব দেখো সব দিচ্ছি।
হাম্বা কোথায় গেল?
বাবা ওকে ওটা
হাম্বা, গন্ডার, উট, বাঘ, সিংহ, হাতি, জিরাফ
আরে কোথায় গেল?
কোথায় গেল?
না না গো, এই তো বেদি।
আবার রান্না করবি?
না
ঠিক আছে বাবা, আমি বাই করে দিচ্ছি, কাজে যাব।
না না বাড়িতে
আমার কাজে যেতে হবে রে মা, একটা বাজে।
আমি জানি, আমি জানি যে তুমি যাবে কাজ।
এ নাও, খেয়ে নাও টাটা।
না না, রান্না করবে।
ও চা করেছে আমার জন্যে?
হ্যাঁ
দেখো দীপান্বিতা আমাকে চা দিয়েছে, ওই দেখো।
চলো তোমার একটু রান্না করি।
খুব সুন্দর খেতে হয়েছে মা।
এ নাও। আরে কোথায় গেল আমার তোমার পেরে? হ্যাঁ ওই তো আচ্ছা তোমার পেরে, এই তো তোমার পেরে।
হ্যাঁ প্লেট,
আরে কি কি রে কি রে দুটো পেরে।
কত কত প্লেট। হুম
চলো ওখানে তো আমার জন্য না না এই নাও বা
এটা কি রান্না হয়েছে?
তা উম বা হ্যাঁ না মা না না হচ্ছে টাটা খেয়ে নাও।
এটা কি বো রান্না হয়েছে? মাছ রান্না হয়েছে? আচ্ছা মাছ রান্না করেছে দীপা আমার জন্যে।
আম
তুমি কি খাচ্ছ?
ওই বোকাচ্ছি
আর এইটা কি, এই কাপে কি
দুধ দুধ দুধ
দুধ আছে? আচ্ছা, ও দুধ দিয়ে বো খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাচ্ছি
নাম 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 নাম।
বাবাকে। দাও বাবা আমাকে একটু এটা এটা মাথা না
আচ্ছা ঠিক আছে,
এই নাও বাবা, এটা আমার।
আমি এত খেতে পারবো না, আমি দোকানে যাব বাবা।
এটা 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 কি
ও লক হয়ে গেছে, চাকা লক হয়ে গেছে, থাক মা পরে খুলে দেবে, থাক তুলিস না, লেগে যাবে হাতে, থাক।
কি?
ওই কুলারের চাকাটা লক হয়ে গেল।
না না তোকে দেখতে দেখতে।
ওটা কি গন্ডার? গন্ডার চায়ের কাপে দিয়ে খেয়ে নিবি নাকি?
হ্যাঁ,
গন্ডারটাকেও খেয়ে নেবে?
আমি ওকে ওকে কে নেবো?
সোনা ওকে খেয়ে নেবে?
না না, ওকে ওকে ওকে, ও ছোট্ট বেবি, ও ছোট্ট বেবি, ও হ্যাঁ, ও ও ডাইনোসর মাছ হয়ে।
ছোট্ট বেবি গন্ডার, গন্ডারটা দেখো ছোট্ট নাকি বেবি। আচ্ছা এটা, আচ্ছা গন্ডার না ডাইনোসর? বাবা দীপা জানে, আমি কিচ্ছু জানি না, দীপা সব জানে।
করো তাও হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে,
দীপার বাড়িতে এইটাই হচ্ছে খেলনা, সব খেলনা নিয়ে দীপান্বিতা আমাদের খেলে, একটুকু দুষ্টুমি করে না, ওর মাকে তো একটুকু বিরক্ত করে না।
এই যে এই যে।
এই দিল্লিবাসী মধ্যে দীপার মাই এখন সুখে আছে, সারাদিন মেয়ে এরকম খেলাধুলা করে।
ভালো।
হুম, আর দীপার মা পায়ের ওপর পা দিয়ে খালি টিভি দেখে, আর কাজ কিছুই না।
এরকম হয়।
বা বল, মা খালি টিভি দেখে বলো।
হ্যাঁ গো।
Okay bye, good afternoon.